হ্যালো, আসসালামু আলাইকুম গাইস, আশা করি সবাই ভালো আছেন। তো আজকে আমি আবারও একটি নতুন PLP file নিয়ে চলে এসেছি। এই PLP ফাইলটা একজন আমাকে নিয়ে বানিয়ে চাইছিল, সেই PLP ফাইলটা আমি বানিয়েছি এবং আপনাদের সাথে শেয়ার করতেছি যে এই PLP ফাইলটা আপনারাও আপনাদের নাম সহ ডিজাইন দিয়ে কাস্টমাইজ করে ব্যবহার করতে পারবেন। সব কিছু আপনার এখানে পিক্সেল ল্যাবে দিয়ে দেখাই দিব। তো আমি এই জন্য চলে আসি সরাসরি পিক্সেল ল্যাবে। পিক্সেল ল্যাবে আসার পর মাই প্রজেক্টে ক্লিক করলাম। মাই প্রজেক্টে ক্লিক করার পর আমরা এই ডিজাইনটা করে বানিয়েছি। এই ডিজাইনের প্রত্যেকটা কিছু আপনি এখান থেকে চেঞ্জ করতে পারবেন। এটা হলো আগামী জুলাই মাসের 1 তারিখের পোস্টার। এটা আমাকে নিয়ে একজন বানিয়ে নিছে। দেখুন এখানে সম্পূর্ণ লেয়ার আছে, আপনারা এখান থেকে চাইলে কাস্টমাইজ করে নিতে পারবেন, সমস্যা নেই। এখান থেকে সম্পূর্ণটা কাস্টমাইজ করা যাবে, এখান থেকে কোনো কিছুই কাস্টমাইজ বাদ যাবে না, সম্পূর্ণটা কাস্টমাইজ করতে পারবেন। আমি দেখুন লেয়ারগুলো সব বন্ধ করে দেখাচ্ছি। এই দেখুন লেয়ারগুলো সব বন্ধ হয়ে যাচ্ছে। দেখুন আমাদের লেয়ারগুলো সব বন্ধ হয়ে গেছে, কোনো লেয়ারে নাই। এটা একটা PNG file, এটা সম্পূর্ণটা ডিজাইন করা হয়েছে, মানে এটা সম্পূর্ণটাই ডিজাইন করা হয়েছে। এটা ডিজাইন আপনি এখান থেকে সব কিছু চেঞ্জ করতে পারবেন, যত ডিজাইন লেখা আছে। দেখুন এখান থেকে সম্পূর্ণগুলো চেঞ্জ করতে পারবেন। এই দেখুন এখান থেকে সম্পূর্ণটা চেঞ্জ করতে পারবেন আপনারা। আমি একটা একটা করে সব দেখে দিচ্ছি প্রসেস। এই যে ওয়াজ মাহফিল, ওয়াজ মাহফিল দেখছেন, এখান থেকে সম্পূর্ণটা আপনি চেঞ্জ করতে পারবেন। এই যে এখান থেকে আপনারা সম্পূর্ণ চেঞ্জ করতে পারবেন।
এই দেখুন, এখান থেকে আপনারা সব কিছু চেঞ্জ করতে পারবেন। এই যে আমি ওয়াজ মাহফিল যেটা, এই যে মাহফিল, এটা আমি এই দেখুন, এই দেখছেন, এখান থেকে সম্পূর্ণটা চেঞ্জ করতে পারবেন, সমস্যা নাই। এরপর এই যে এটাকে আমি দেখাচ্ছি, এটাকে লক করে দিলাম। তারপরে যে ওয়াশটাকে, এই যে ওয়াশ, এই দেখুন সম্পূর্ণটা চেঞ্জ হবে। আপনারা এরকম করে চেঞ্জ করতে পারবেন এখান থেকে। তারপরে এটা দেখুন, এই যে এটাও আপনারা চেঞ্জ করতে পারবেন। এই যে এই এলাকার এলাকা অ্যাডজাস্ট করা আছে, এটাও চাইলে আপনারা চেঞ্জ করতে পারবেন খুব সহজে। আর এই পিএলপিটা যদি ভালো লাগে অবশ্যই ভিডিওতে লাইক দিবেন, আর ভিডিওটা একটু ভাই শেয়ার করবেন, বেশি বেশি শেয়ার করবেন। আর এটা যদি আপনাদের যদি পছন্দ না হয়, আমি এবারের পিছনে যে ব্যাকগ্রাউন্ড আছে এই ব্যাকগ্রাউন্ড আপনাদের পরবর্তী ভিডিও যদি দিই, এই ব্যাকগ্রাউন্ডটা আমি আপনাদের সাথে শেয়ার করব। এটা আপনারা ব্যবহার করে দেখেন, যদি ভালো না লাগে পরবর্তীতে আমি ব্যাকগ্রাউন্ড যে আছে না, এই ব্যাকগ্রাউন্ডও আপনাদের পিএনজি হিসাবে এই PLP ফাইলের মধ্যে থাকবে, এরকম সিস্টেম করে দিব। তো এই চ্যানেলে যদি আপনারা নতুন কেউ এসে থাকেন অবশ্যই চ্যানেলটা সাবস্ক্রাইব করবেন। তো আজকের ভিডিও এই পর্যন্তই। সব সম্পূর্ণ প্রসেসটা তো আপনাদের দেখিয়ে দিলাম, আপনারা এটা থেকে কাস্টমাইজ করে নিতে পারবেন।